দোস্ত, সারাদিন চিটিং বাজি পাইলাম, কিচ্ছু পাইলাম না। কাল যে সকালে নাস্তা করবো তারা টাকা নাই।
দোস্ত, ছেলে ওকে নিয়ে গেলে কয় টাকা পাওয়া যাবে?
ওকে ধর।
দোস্ত, ওর বাবারে ফোন লাগা।
কি আবার ফোন করলো? হ্যালো হ্যালো,
আমাকে চিনতে পারছিস? আমি সেই চিটিং বাজ।
আবার তুই আবার তুই কি জন্য ফোন করছিস?
তোর ছেলেকে বাঁচাতে হলে তিন প্যাকেট জল বিড়ি তিরিশ টাকা নিয়ে আমাদের চুপচাপের মোড়ে এখন চলে আয়। এই দেখ,
আমি এখনো যাচ্ছি। এই এই নে তোর টাকা আর এই নে বিড়ি, আমার ছেলেকে চাই দে। আহ না।
ভাই, ফোনটা একটু দিবেন? জাস্ট ওয়ান মিনিট কথা বলবো। ভাই, ভালো আছেন? ভাই, জানবে আমি একটু গোপনে কথা বলবো।